হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আজকে আবারও আপনাদের সামনে হাজির হলাম আরেকটি হেয়ার কেয়ার ভিডিও নিয়ে। তো আমি কিন্তু আসলে আমার জায়গা থেকে আপনাদেরকে ঠিক ওই ভিডিওগুলোই দেওয়ার ট্রাই করি, মানে হেয়ার কেয়ার বলেন বা স্কিন কেয়ারের যে ভিডিওগুলো আমি দেই সেগুলো আমি শেয়ার করি, যেগুলো থেকে আসলে আমি খুবই ভালো রেজাল্ট পেয়েছি এবং ভালো বেনিফিট পেয়েছি, সেগুলোই কিন্তু আমি আপনাদের উদ্দেশ্যে শেয়ার করি। তো আজকেও ঠিক সেরকমই একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চাল নিয়ে নিয়েছি একটা বাটিতে। তো আপনারা কি করবেন, এক কাপ পরিমাণ চাল নিয়ে নেবেন, নিয়ে সেটাকে আপনারা সারা রাত ভিজিয়ে রাখবেন। তো সারা রাত ভিজিয়ে রাখলে কিন্তু আসলে রেজাল্টটা ভালো পাওয়া যায়। তবে কেউ যদি সারা রাত ভিজিয়ে রাখতে না পারেন বা না চান, সেক্ষেত্রে আপনারা যদি তিন থেকে চার ঘন্টা পর্যন্ত যদি চালটাকে ভিজিয়ে রাখেন, সেক্ষেত্রেও কোনো প্রবলেম হবে না। তবে আপনারা একটু ট্রাই করবেন সারা রাত ভিজিয়ে রাখার। সারা রাত ভিজিয়ে রাখলে এটার রেজাল্টটা খুব ভালো আসে। তো আপনারা কিন্তু প্রথমে একবার আগে চালটাকে ধুয়ে নেবেন, কেননা চালে কিন্তু অনেক সময় চালের গায়ে ময়লা লেগে থাকে। তো আপনারা ট্রাই করবেন সে চালটাকে একবার আগে ধুয়ে নিতে। ধুয়ে নেওয়ার পরে সেটাতে আপনারা পানি দিয়ে দিবেন, দিয়ে ভিজিয়ে রাখবেন চালটাকে। আর ঠিক চালটা যখন ভেজানো হয়ে গেল, তখন আমরা কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নেব যে পানিটা, চাল ভিজিয়ে রাখার পর যে পানিটা আমরা পেয়ে গেলাম, সেই পানিতেই কিন্তু আমরা আমাদের চুলে যে আমরা যে শ্যাম্পু ইউজ করি, যেটা আসলে স্যুট হয়, সেই শ্যাম্পুটা কিন্তু আমরা এই চাল ভিজিয়ে রাখা পানিতে দিয়ে দেব। তো এখানে আমি ঠিক ওই শ্যাম্পুটাই আমি ইউজ করেছি যেটা আমি সবসময় আমি চুলে দেই, যেটা আমার আসলে স্যুট করে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের চুলে যেটা স্যুট হয় সেই শ্যাম্পুটাই কিন্তু এখানে অ্যাড করবেন। আর তারপর খুব ভালোভাবে কিন্তু আপনারা মিক্সড করতে থাকবেন, শ্যাম্পু এবং চাল ভিজিয়ে রাখা পানিটা যাতে একদম খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। তো খুব ভালোভাবে আপনারা একটু ফেটে নেবেন, তো নাড়াচাড়া করে নিলেই কিন্তু খুব ভালোভাবে মিক্সড হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনারা এই দুইটা উপাদানই শুধু অ্যাড করবেন, আর অন্য কোনো উপাদান অ্যাড করার কোনো দরকার নেই। তারপরে আপনারা এই মিশ্রণটাকে খুব ভালোভাবে আপনাদের চুলে লাগিয়ে চুলটা কিন্তু ওয়াশ করে নেবেন। তো আপনারা ট্রাই করবেন অ্যাটলিস্ট সপ্তাহে দুইবার এটা লাগানোর। যদি দুইবার আপনারা নাও লাগাতে পারেন, আপনারা সপ্তাহে একবার অন্তত লাগানোর চেষ্টা করবেন। এটা কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়। এটা আপনাদের চুলটাকে একটা ইনস্ট্যান্ট একটা হেলদি লুক দেয়। চুল মানে চুল পড়া অনেকাংশে কমে যায়। চুলের ফলিকলগুলো খুব ঝরঝরে এবং খুব শাইনি হয়, যার কারণে আসলে একটা হেলদি লুক চলে আসে চুলে। তো আপনারা যদি এই হেয়ার কেয়ার টিপসটা ফলো করেন তাহলে অবশ্যই কিন্তু আপনাদের চুলগুলো রিপেয়ার হবে এবং চুলগুলো কিন্তু ইনস্ট্যান্ট একটা হেলদি লুক চলে আসবে। তো আপনারা অবশ্যই কিন্তু এই হেয়ার কেয়ার টিপসটা ফলো করবেন এবং এটার রেজাল্ট কি হয় অবশ্যই আমাকে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। নিজেদের যত্ন নেবেন, ভালো থাকবেন।